আমি সরি টু ইন্টারাপ্ট, এটা আমি আবার বলতে চাই যে আমরা কিন্তু সবসময় মনে করি যখন কোডিং এর সফটওয়্যার ডেভেলপার কিংবা ওয়েব ডেভেলপার হিসেবে যদি কোনো জবে যেতে চাই, it's enough that I know C plus plus, Java, Python. It's not enough. You need lots of other additional skills, যেগুলো আমি তোমাকে বর্ণনা করবো। গুগল, মাইক্রোসফ্ট কিংবা কিংবা অ্যামাজনে জব পেতে হলে কতগুলো সফট স্কিল থাকতে হবে। তোমাদের সাথে আমার একটু আগেই কথা হচ্ছিল যে আমি কিন্তু জেনেভা ইউনিভার্সিটি যখন পড়াশোনা করি, আমি কিন্তু তখন পাসকালে কোডিং করি, তারপরে ফোরট্রানে কোডিং করি এবং Hello World was not the first thing which interested me, but rather the conceptual thinking, যে তুমি যদি কোডিং করো, কোডিং করলে কিন্তু তোমার মাইন্ডসেটটা পুরো চেঞ্জ হয়ে যায়। তুমি আমি বিল গেটসের উদাহরণ তোমাকে দিচ্ছিলাম, ও কিন্তু তেরো বছর বয়সে প্রোগ্রামিং এর মধ্যে বেসিক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ করে গেম তৈরি করে। সো ওই যে কোডিং করার যে স্কিলটা, যেটা মাথার মধ্যে এমন ভাবে প্রভাব সৃষ্টি করে যে তুমি ভবিষ্যতের জন্য তৈরি হয়ে যাও। তুমি ক্রিটিক্যাল থিঙ্কিং করতে পারো, তুমি সিস্টেম থিঙ্কিং করতে পারো, যেগুলো এবং এমার্জিং টেকনোলজি, নতুন নতুন যে ধরনের প্রযুক্তি আসে, এই প্রযুক্তির সাথে তুমি খাপ খেয়ে নিজেকে চলতে চালাতে পারো।
লাইভে আপনার মতো এত বড় একজন মানুষের সাথে আমরা লাইভ করতে পারতেছি, মানে এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। এটা আমাদের লাইফে অনেক বেশি একটা ইফেক্ট ফেলবে।
না, আমাকে লজ্জা দিচ্ছ,
না স্যার।
আমি একজন বড় মানুষ না।
স্যার, আমাদের টপিকটা হচ্ছে একজন ওয়েব ডেভেলপারকে গুগল, মাইক্রোসফ্ট বা অ্যামাজনে জব পেতে হলে কি কি স্কিল জানা জরুরি?
Thank you for the question, by the way. It's মানে একদম সময় উপযোগী কোশ্চেন, কারণ আমরা চাই যে আমাদের হাতে ধরে অনেকেই আসুক এই এমার্জিং ওয়ার্ল্ডে, গুগল, মাইক্রোসফ্ট কিংবা অ্যামাজন সহ পৃথিবীর যে সমস্ত নামকরা কোম্পানি রয়েছে, এখানে আমরা চাই যে আমাদের বাংলাদেশ থেকে অনেক ছেলেপেলে আসুক এবং এদেরকে যাতে এই মডার্ন ওয়ার্ল্ডে, মডার্ন টেকনোলজিতে নতুন কোম্পানিগুলোতে সেটেল করা যায়, সে নিয়েই কিন্তু আমার সমস্ত ধরনের উদ্যোগ এবং আমার এই জ্ঞান দিয়ে এত বছর ধরে বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রিতে ন্যাভিগেট করা, এই যে জ্ঞানগুলো আমি শেয়ার করছি এই কারণে। তাহলে আমি প্রথমে বলি যে ওয়েব ডেভেলপারের জন্য যে ধরনের কোডিং গুলো জানতে হবে, যে ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ গুলো জানতে হবে, ওগুলো আমি পরে আসছি। তার আগে আমি যেগুলো বলবো সেগুলো হচ্ছে গুগল, মাইক্রোসফ্ট কিংবা অ্যামাজনে জব পেতে হলে কতগুলো সফট স্কিল থাকতে হয়। আমি আমি যে ওয়েব ডেভেলপমেন্টের যে এইচটিএমএল, সিএসএস, জাভার যে নলেজ, ওইটাতে আমি পরে আসছি, কি ধরনের কোডিং নলেজ, কি কম্পিউটার ল্যাঙ্গুয়েজ গুলো জানতে হবে এন্ড সো ফোর্থ। যেগুলো আমি আগে বলবো সেটা হচ্ছে যে ধরনের স্কিলগুলো ওরা দেখে। নাম্বার ওয়ান, কম্পিউটার লিটারেসি, কম্পিউটারের সাক্ষরতা। ওরা দেখবে তুমি কি ধরনের জিনিস জানো কম্পিউটার সম্বন্ধে, কম্পিউটার সায়েন্স সম্বন্ধে একটা বেসিক আন্ডারস্ট্যান্ডিং তোমার থাকতেই হবে। এই আন্ডারস্ট্যান্ডিংটা তোমার ইনিশিয়াল যে সমস্ত ইন্টারভিউ গুলো হয় ওগুলোর মধ্যে ওরা জিজ্ঞাসা করে বিভিন্ন ধরনের পরীক্ষা নেয়, অ্যাসেসমেন্ট নেয়, এগুলোর মাধ্যমে ওরা বের করতে চায়। তারপরে তোমার স্ট্রং নিউমারেসি স্কিল যেগুলো আমরা বলি, তারপর তোমার কমিউনিকেশন স্কিল, তোমার প্রবলেম সলভিং স্কিল, তারপরে তুমি কিভাবে লজিক্যালি অ্যাপ্রোচ করতে পারো কোনো একটা জিনিস এক্সপ্লেন করার জন্য, এবং তোমার সবচেয়ে বড় জিনিসটা যেটা দেখে সেটা হলো your interest in technology. টেকনোলজিতে তোমার কি ধরনের ইন্টারেস্ট আছে, তুমি কিভাবে টেকনোলজিতে তোমাকে নিজেকে এমবেড করতে চাও, how inspirational you আর, তুমি টেকনোলজিকে কিরকম ভালোবাসো, টেকনোলজির মধ্যে তুমি কিভাবে নিজেকে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাও, এগুলো কিন্তু ওরা অনেক অনেক গুরুত্ব দেয় অ্যাপার্ট ফ্রম the knowledge. যেমন তোমার ধরো ডেভেলপারের জন্য, ওয়েব ডেভেলপারের জন্য তোমার ইউজার এক্সপিরিয়েন্স, যে ইউএক্স নলেজ, ইউজার ইন্টারফেসের নলেজ, ভিজুয়াল ডিজাইন যেটা আমরা বলি। এছাড়া কোডিং ল্যাঙ্গুয়েজের মধ্যে থাকবে H T M L, C S S, front end ডেভেলপারদের জন্য অবশ্যই জাভা, আজাক্স, এবং ধরো ব্যাক এন্ডের জন্য C hash, Java, P H P, Ruby, এগুলোর নলেজ থাকতে হবে। আর একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সফটওয়্যার ডেভেলপমেন্ট যে লাইফ সাইকেলগুলো, এগুলো জানতে হবে। আমরা মনে করি যেন কোডিং জানলে, সফটওয়্যার ল্যাঙ্গুয়েজ কোডিং এর ল্যাঙ্গুয়েজগুলো জানলেই আমরা সহজে এসব কোম্পানিতে কাজ করতে পারবো। এই যে সফটওয়্যার ডেভেলপমেন্টের যে ফুল লাইফ সাইকেল এবং এই যে প্রজেক্ট ম্যানেজ করার জন্য বিভিন্ন ধরনের প্রজেক্ট ম্যানেজমেন্ট প্রিন্সিপাল ব্যবহার করে, যেমন আজাইল মেথোডোলজি আমরা বলি, স্ক্রাম সম্বন্ধে জানতে হবে, ওয়াটারফলটা এখন বেশি ইউজ করে না। এই যে জিনিসগুলোর একটা প্রাথমিক জ্ঞান অবশ্যই থাকতে হবে apart from your knowledge of those languages যেটা আমি বললাম। তারপরে সিওর আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে, ওয়েব সার্ভার ওয়েব সার্ভার সম্বন্ধে জ্ঞান থাকতে হবে। এর জন্য যেগুলো করতে হবে, আমার রিকমেন্ডেশন হচ্ছে তুমি যদি কখনো গুগলে কাজ করার স্বপ্ন দেখো, মাইক্রোসফটের এখন বাংলাদেশে অফিস আছে, মাইক্রোসফটে যদি কাজ করতে চাও, অ্যামাজনে কাজ করতে চাও, অ্যাপেলে কাজ করতে চাও, first thing you have to do is to learn coding. যেমন তোমার সাথে তোমাদের সাথে আমার একটু আগে কথা হচ্ছিল যে আমি কিন্তু জেনেভা ইউনিভার্সিটি যখন পড়াশোনা করি, আমি কিন্তু তখন পাসকালে কোডিং করি, তারপরে আমি ফোরটাতে কোডিং করি, এবং hello world was not the first thing which interested me, but rather the conceptual thinking, যে তুমি যদি কোডিং করো, কোডিং করলে কিন্তু তোমার মাইন্ডসেটটা পুরা চেঞ্জ হয়ে যায়। তুমি আমি বিল গেটসের উদাহরণ তোমাকে দিচ্ছিলাম, ও কিন্তু তেরো বছর বয়সে প্রোগ্রামিং এর মাধ্যমে বেসিক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ করে গেম তৈরি করে। সো ওই যে কোডিং করার যে স্কিলটা, যেটা মাথার মধ্যে এমন ভাবে প্রভাব সৃষ্টি করে যে তুমি ভবিষ্যতের জন্য তৈরি হয়ে যাও, তুমি ক্রিটিক্যাল থিঙ্কিং করতে পারো, তুমি সিস্টেম থিঙ্কিং করতে পারো, যেগুলো এবং এমার্জিং টেকনোলজি, নতুন নতুন যে ধরনের প্রযুক্তিগুলি আসে, এই প্রযুক্তির সাথে তুমি খাপ খেয়ে নিজেকে চলতে চলাতে পারো, এবং এগুলো কিন্তু সব কোডিং থেকে আসে। The first thing you have to do if you want to become a Google web developer, you need to learn how to code, You need to work on few projects. Now প্রজেক্টের ব্যাপারটা আমি কিন্তু বরাবরই বলে আসছি। আমার সমস্ত লেকচার তুমি যদি দেখো, আমার ফেসবুক বলো, ইউটিউব বলো, আমি সবসময় বলি তোমরা প্রজেক্ট করো, প্রজেক্ট করো, প্রজেক্ট করো। প্রজেক্ট করার জন্য ভুরি ভুরি ওয়েবসাইট রয়েছে যেখানে তুমি শুধু শুধু প্রজেক্ট করতে পারো। তুমি নিজে এই যে হাবলু প্রোগ্রামার তোমাদের কথাই বলো, যদি তোমাদের কাছে যদি কেউ অ্যাপ্রোচ করে, ভাই আমাকে একটা প্রজেক্ট দেন, আমি একটা প্রজেক্ট করতে চাই আমার একটা জ্ঞান আনার জন্য, তোমরা প্রজেক্ট একটা সুবিধা করে দিতে পারো। তোমরা বলতে পারো ঠিক আছে আমাকে এই জিনিসটা বানায় দাও, এই জিনিসটা আমার একটা ছোট্ট প্রজেক্ট, আমি প্রজেক্টের প্ল্যানিংটা তোমাকে দিলাম, ওকে। তারপর তুমি একটা রেফারেন্স দিলা যে হাবলু প্রোগ্রামে এ সেই প্রজেক্টটা করেছে। So second thing, first learn to code. Number two, do lots of projects. Get your first programming job as an internship, okay? First programming জবটা হইতে হবে ইন্টার্নশিপ হিসাবে। তারপরে ডেটা স্ট্রাকচার, অ্যালগরিদম এগুলো জানতে হবে। এন্ড then coding এর তুমি যখন রিয়েল জবে ঢুকবা তখন তোমার ইন্টারভিউ এর জন্য প্রিপারেশন নিতে হবে। ইন্টারভিউ, তারপরে অ্যাপ্লাই করবা, অ্যাপ্লাই করবা। আমার আমি অনেকে বলি, অনেক সময় সিভি স্প্যামিং বলে, তুমি যখন really you are into Google, Microsoft, you have to always continuously apply the jobs you think you are entitled to. আর ইন্টারভিউর জন্য প্রিপারেশনের সময় একটা বড় টিপস যেটা আমি সবসময় বলি সবাইকে, সেটা হচ্ছে ওরা কিন্তু কোডিং এর ইন্টারভিউ না, আমি ইন্টারভিউর উপরে, গুগলের ইন্টারভিউর উপরে, মাইক্রোসফট ইন্টারভিউর উপরে কতগুলো ভিডিও করেছি, আমি ওদের টেকনিক গুলো দেখিয়েছি কিভাবে ওরা কোডিং এর পরীক্ষা নেয়। একটা জিনিস যেটা সবাই তোমাকে বলবে না সেটা হচ্ছে ইন্টারভিউর সময় যে ইন্টারভিউ নেয় সে কিন্তু তোমার মাথার মধ্যে, তোমার মগজের মধ্যে ঢুকতে চায়। So in order to do that, ওইটা ওই তার সেই উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা সফল হওয়ার জন্য সে কিন্তু বিভিন্ন ধরনের টেকনিক ব্যবহার করে। It's not necessarily যে সে টেকনিক্যাল প্রশ্ন তোমাকে করবে, সে হয়তো সামান্য একটা ইরিলেভেন্ট, যেটা তোমার যেই জবের জন্য তুমি অ্যাপ্লাই করেছো ওই জব সাথে কোনো সম্পর্ক না, এরকম একটা কোশ্চেন সে করতে পারে। এই নিয়ে তুমি আশ্চর্য হবে না, বরঞ্চ তুমি সুন্দর করে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবা, কেন তোমাকে মানে জানতে হবে যে এই প্রশ্নটা করার পিছনে তার একটা উইজডম আছে, সে আমার মাথায় অ্যাক্সেস নিতে চাচ্ছে, অ্যাক্সেস নিয়ে আমার কাছ থেকে তার যে জিনিসগুলো জানা দরকার আমাকে এই পদে নেয়ার জন্য সেগুলো হাসিল করতে চাচ্ছে। I think it answers the first question. Thank you.
Yeah sir. বিশেষ করে আমি অনেক কিছু জানতে পারলাম, কারণ আমার অনেক সময় আছে SkillDevelopment করার অ্যান্ড আদার্স থিং। সো এটার জন্য আমার আমার এই জিনিসটা অনেক বেশি কাজে লাগবে।
জি জি
And আমার বয়সী যারা আছে বা টুটুল ভাইয়ের বয়সী যারা আছে, আশা করি তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে এই ফার্স্ট কোয়েশ্চেনটার। অ্যান্ড যারা আমাদের বয়সী আছেন, হ্যাঁ, তারা অবশ্যই এতটুকু অন্তত কাট করে হলেও শেয়ার করে দিবেন, কারণ এতটুকু খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট ছিল।
হ্যাঁ, কেন তুমি it's it's very very important.
so.
So coding এর, আমি সরি টু ইন্টারাপ্ট, এটা আমি আবার বলতে চাই যে আমরা কিন্তু সবসময় মনে করি যেন কোডিং এর সফটওয়্যার ডেভেলপার কিংবা ওয়েব ডেভেলপার হিসেবে যদি কোনো জবে যেতে চাই, it's enough that I know C plus plus, Java, Python. It's not enough. You need lots of other additional skills যেগুলো আমি তোমাকে বর্ণনা করলাম। এগুলো ছাড়া কিন্তু এই ধরনের একটা জব সিকিউর করা, বিশেষ করে বড় একটা কোম্পানিতে, it's very difficult.